আপনারা যারা বিকাশ থেকে লোন নিতে চান, এই লেনদেনগুলো করলে, মানে ব্যাংক থেকে যদি আপনি বিকাশে টাকাগুলো নেন, তাহলে কিন্তু আপনি বিকাশ থেকেও প্রায় 20,000, 30,000, 40,000, 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তার জন্য কিন্তু আপনারা যদি এটিএম বুথ থেকে যদি জাস্ট টাকাটা তুলেন, তাহলে কিন্তু আপনাদের কোনো লাভ হয় না। জাস্ট এটিএম বুথে যেতে হয়, অনেক কষ্ট করতে হয়। তারপরে জাস্ট কাজের জন্য এই জায়গাতে কিন্তু আপনারা কোনো খরচ ছাড়াই কিন্তু বিকাশ নগদে নিয়ে নিতে পারবেন। তো এখন আপনারা কিভাবে সেটা করবেন, কিভাবে বিকাশ নগদে টাকাটা নেবেন, এবং বিকাশ এবং নগদে টাকা নিলেই কিন্তু যদি কিছু বেশি ট্রান্সফার করা হয় টাকাগুলো এই জায়গা থেকে, তাহলে কিন্তু লোন চালু হয়ে যাবে। ইসলাম ব্যাংকের যে অ্যাপ ভিত্তিক যে সিস্টেমটা আছে, যেটাকে বলা হয় সেলফিন, তো আপনারা যেই নাম্বারটা দিয়ে ইসলাম ব্যাংক তৈরি করছেন, ইসলাম ব্যাংক অ্যাকাউন্টটা খুলছেন, জাস্ট সেই নাম্বারটা জাস্ট দিয়ে এই যে সেলফিন যে অ্যাপটা আছে সেটা কিন্তু জাস্ট আপনারা লগ ইন করে নেবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবেন 6 সংখ্যার, এরপরে জাস্ট লগ ইন করে নেবেন। তো আপনারা চলে যাবেন, এই যে দেখতে পারতেছেন ফান্ড ট্রান্সফার এই অপশনে। ফান্ড ট্রান্সফারে যাওয়ার পরে যেতে দেখতে পারতেছেন আপনি ইসলামী ব্যাংকের যে দেখতে পারতেছেন এম ক্যাশ, যেটা মোবাইল ব্যাংকিং সিস্টেম, সেই জায়গাতে আপনারা নিতে পারেন, যেটা কিন্তু 12 সালের দিক থেকে চলতেছে। তো এটা কিন্তু নতুন আবার 2026 সালে কিন্তু তারা নতুন করে আবার এটার উপরে নজর দিয়েছে এবং অনেক উন্নত করেছে। এবার বিকাশ এবং নগদ, আমি এখন বিকাশে নেব, জাস্ট বিকাশের উপর জাস্ট একটা ক্লিক করলাম এবং বিকাশ নাম্বার দেখতে পারতেছেন, এই জায়গাতে জাস্ট আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। এরপর জাস্ট নেক্সট অপশনের উপর ক্লিক করব। এখন এই জায়গাতে আপনি কোন জায়গাতে আপনার ব্যালেন্স আছে, আপনার যদি অ্যাকাউন্টে থাকে জাস্ট আপনি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। এরপরে এই জায়গাতে আপনি আপনার অ্যামাউন্টটা লিখে দিবেন যে কত টাকা আপনি এই জায়গাতে পাঠাইতেছেন। আমি জাস্ট 500 টাকা লিখে দিলাম এবং এটা কিন্তু সেম আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে। এরপরে আপনি এই জায়গাতে নোট অপশনে আপনি 1, 2 অথবা 0 যা কিছু আছে লিখে দিতে পারেন এবং আপনার এই জায়গাতে সেলফিনের যেই 6 সংখ্যার কোডটা আছে সেই 6 সংখ্যার কোডটা জাস্ট দিয়ে দেবেন। তো আমি জাস্ট দিয়ে দিলাম। এরপরে জাস্ট সাবমিট অপশনের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এরপর জাস্ট কনফার্মের উপর ক্লিক করে দেবেন। আপনি যেই ফোন নাম্বার এই জায়গাতে দিয়েছেন সেই ফোন নাম্বারটা আপনার এই জায়গাতে কোড যাবে। কোড দেওয়ার পরেই জাস্ট কনফার্ম করবেন এবং আপনার এই যে সেলফিন অ্যাপ এবং সোজা কথা ইসলাম ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা কিন্তু কেটে আপনার বিকাশে চলে যাবে। আশা করি বুঝতে পারতেছেন। বিকাশে, নগদে অথবা এম ক্যাশে আপনারা এইভাবে টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন, কোনো প্রকার ফি ছাড়া, কোনো প্রকার ফি আপনাদের দরকার হবে না। তো গাইস, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।